মনসা দিদি, আজ তোমার এখানে বাসর ঘর। মনসা দিদি,
সত্যি বলেছ।
আজ আমরা চলে যাচ্ছি মনসা দিদি।
তোমরা চলে যাবে?
হ্যাঁ।
বেশ, আজ আমাদের বাসর, বাসরের রাত, আজ এই বাসর ঘরে তোমরা আমাদের রেখে চলে যাবে।
হ্যাঁ,
বেশ, তাই যাও।
বেশ।
শোনো মনসা,
বলো প্রভু।
আজ আমরা দুজনে এক অচেনা দূর থেকে এসে এক অচেনা জায়গা থেকে তোমার সঙ্গে আমার মিলন হয়ে আজ আমাদের দুজনের বাসর রাত। এই বাসর রাতে আর তুমি জানো মনসা, আমি কামের সাগরে ভেসে চলেছি। এই কামের সাগরে ভাসতে ভাসতে তোমার কাছে এসে পৌঁছেছি। তুমি আমার কামনা বাসনা পূর্ণ করো মনসা।
হে কি বলছো? ছি ছি প্রভু, এই কথা যে তোমার মুখে সবাই না, এই কথা তুমি বলো না।
মনসা, তোমাকে বিয়ে করে আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়েছি, তাই স্বামী স্ত্রীর কর্তব্য স্বামীর মনের আশা পূর্ণ করা, মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করা। তাই আমি এই কামের জ্বালা আর সইতে পারছি না, কামের সাগরে আমি ভেসে চলেছি। মনসা, এসো না মনসা, এসো। তুমি আজকের এই বাসর রাতে তুমি আমার কাম।
হে না, হে কি করছো প্রভু? আজই কালো রাতে প্রভু যা হোক ভালোই ভালো, কাল রাতে দেব তোমায় আমি সুন্দর সিংহাসন 100 বার প্রভু।
মনসা, আজকের রাত্রি বেশ, তোমার কথাই আমি মেনে নিলাম মনসা। কালকে রাত্রি আমার এই কামনা পূর্ণ করবে তো মনসা?
তবে বেশ
বেশ, নিশি অনেক হয়ে গেছে মনসা দেবী, চলো আমরা দুজনে শয়ন যাই।
বেশ, তাই হবে।
ওহ কি রে ও দেখো শুই নিদ্রা, যাহাই মুনিব। আরে সোনারি পালঙ্কে মুনিবর শুই নিদ্রায়, সোনারি পালঙ্কে মুনিবর শুই নিদ্রায়, শিহরে বসিয়া কহলু হরি নিশীথ প্রভাত হইল কোকিল পারে ডাক, আরে নিশীথ প্রভাত হইল কোকিল পারে ডাক, আরে স্বামী স্বামী বলে পোতা করি জোর হাত।
এ কি দেখছি আমি? নিশি যে প্রভাত হয়ে গেছে। প্রভু বলেছিল প্রভাতের আগে প্রভুকে জাগিয়ে দিতে। না না, আমি যে কি বড় পাপ করে দিলাম। ওগো প্রভু, প্রভু জাগো, প্রভু জাগো।
একি মনসা, একি মনসা, নিশি প্রভাত হতে চলেছে। বেশ বেশ মনসা, তুমি জাগিয়ে তুলেছো, বেশ করেছো। তবে মনসা, তোমাকে বলেছিলাম তুমি যাও, তোমাকে যে বলেছিলাম প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে তুমি যাবে ওই গঙ্গা থেকে গঙ্গা জল আনবে, আর ওই পুষ্পদান থেকে পুষ্প চয়ন করে নিয়ে আসবে।
এ কি বলছো প্রভু? না প্রভু না, আমি সেই পুষ্প চয়ন যে তোমাকে দিতে পারবো না প্রভু।
একি একি মনসা, কি বলছো মনসা? তুমি পুষ্প চয়ন করতে পারবে না?
প্রভু না প্রভু না, যেই পুষ্প রাধে আমারই জন্ম, সেই পুষ্প থাকবে আমার পদে, সেই পুষ্প যে তোমাকে আমি দিতে পারবো না প্রভু।
ওরে মনসা, ওরে ভাগরার বেটি।
হে কি বলছো
হ্যাঁ ঠিকই বলেছি মনসা, আজ যদি এই শিব মহাদেবের যদি কন্যা না হতে তাহলে তোমাকে আমি কি করতাম জানতো? এই ঠান্ডে মাথা ফাটিয়ে।
প্রভু?
হ্যাঁ শুধুমাত্র মহাদেবের কন্যা হয়ে তোমাকে আমি ছেড়ে দিলাম, নচেত অন্য দেবতার যদি কন্যা হতে তোমাকে আমি এই দিয়ে মাথা ফাটিয়ে দিতাম।
এই কি জরৎকার মুনি, আজ তুমি ভাঙড়ার বেটি বলে আমাকে গালাগালি করলে, আমার পিতাকে অপমান করলে।
হ্যাঁ হ্যাঁ, অপমান ঠিক বলেছি, ঠিক বলেছি মনসা।
এ না জরৎকার মুনি,
যার পিতা শ্মশানে মশানে থাকে ছাই ভস্য মাখে আর ভাঙ ধুতরা খায়। হ্যাঁ,
জরৎকার মুনি, এই কি আজ তুমি আমার পিতাকে বলে আমাকে অপমান করছো? এই অপমান যে আমি সহ্য করতে পারছি না, তাই তো আজ আমি নাগ মূর্তি ছেড়ে দিয়ে নাগ মূর্তি ধারণ করে জরৎকার মুনিকে করিলাম বিষ দৃষ্টি।
অপমান করেছি করেছি, কি করবে তুমি? এ কি মহেশ, এ কি করলে মনসা? আমি যে আর সহ্য করতে পারছি না। মহেশ্বর, এ কি মহেশ্বর!
মনি ঋষি, একি মুনি ঋষি, আজ বিবাহ বাসর ঘরে তুমি অচেতন হয়ে আছো। কে তোমায় অচেতন করেছে? মনসা,
পিতা।
আজ তোমার স্বামীকে তুমি বিষ দৃষ্টি কেন করেছো?
হ্যাঁ পিতা, আমার স্বামীকে যে আমি বিষ দৃষ্টি করেছি, জানো পিতা কেন করেছি?
কেন করেছো?
সে আমাকে ভাঙড়ার বেটি বলে গালাগালি করছিল, সেই অপমান আমি সইতে না পারি ওই জরৎকার মুনিকে করেছি বিষ দৃষ্টি। পিতা।
মনসা, আর পিতৃনিন্দা সহ্য করতে না পেরে তোর স্বামীকে বিষ দৃষ্টি করেছিস।
হ্যাঁ পিতা।
ওরে মা, এই বিবাহ রাত্রে তোর স্বামীকে বিষ দৃষ্টি করে তুই যে ভুল করেছিস মা, তোকে এই কৈলাসের প্রত্যেকটি দেবতারা যে জিতারিণী কলঙ্কনী বলে ডাকবে।
এ কি বলছো পিতা?
রে মা, এই বিবাহ রাত্রে তোর স্বামীকে বিষ দৃষ্টি করে তুই বড় ভুল করেছিস। তার তুই একবার জ্ঞান ফিরিয়ে দে। তোর বিষ তুই তোর বিষ টেনে নে, না হলে তোকে কলঙ্কনী বলে সবাই ঘোষণা করবে।
পিতা, তুমি যখন এতই করে বলছো তবে ঠিক আছে, জরৎকার মুনির বিষ আমি পান করে নেব। এই নাগ মূর্তি ছেড়ে দিয়ে দেখ মূর্তি ধারণ করে জরৎকার মুনির বিষ আমি করিলাম পান।
হরে কৃষ্ণ হরে রাম। মনসার মতো স্ত্রী আমার নাহি কোনো কাম।
মণিবর,
বনের ঋষি বনেই চলে যায়।
এ কি বলছো মণিবর?
মহেশ্বর,
আজ পুত্র হয়ে অন্যায় করেছে, আমি ক্ষমা মার্জনা করি, তাকে ক্ষমা করে দাও।
মহেশ্বর, মনসার মতো কন্যাকে দেখে আমার লাগে বড় ভয়, তাই মনসার সঙ্গে আমার সংসার করা আমি করতে পারবো না মহেশ্বর, তাই বনের ঋষি বনেই চলে যাই।
এ কি বলছো প্রভু? দাঁড়াও প্রভু, হে কি বলছো প্রভু? আমি বড় ক্ষমা করে দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু।
মনসা, আমি তোমার সঙ্গে ঘর সংসার করতে পারবো মনসা। আমি যা বলেছি, আমি ঋষি, আমি যা বলি তাই করি। বলো মনসা, আমি তো বনের ঋষি, বনেই চলে যাব। যাওয়ার পথে তুমি আমার কাছে কি চাও, কি এমন বর চাও তুমি আমার কাছে বল।
মনসা, মাগো, মুনি ঋষি যা বাক্য বলে সেই বাক্য লঙ্ঘন হয় না মা। আজ বিবাহ রাত্রে তুমি তাকে বিষ দৃষ্টি করে অচেতন করে রেখেছ। তোমার একটি বাঁচার উপায় আছে মা।
এমনও কি পিতা?
তুমি জানো মা, এই কৈলাসের মাঝে মুনি ঋষিকে রাখতে গেলে তোমাকে একটি কাজ করতে হবে মা গো।
এমনও কি কাজ পিতা?
তুমি মনের দৃষ্টি চাও বল, মুনি যেন যেতে না পারে বনের ভিতর, এক এক করে তুমি পুত্র বর চেয়ে নাও।
তাই পিতা? তবে বেশ পিতা, আমি তাই করব পিতা। ওগো প্রভু, তুমি যখন চলেই যাবে, তবে যাওয়ার আগে তুমি আমাকে পুত্রবর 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 দিয়ে যাও প্রভু।
মনসা, হ্যাঁ, তথাস্থ মনসা, তুমি আমার কাছে পুত্র বর চাইলে শুধু একটি নয়, এক এক করে 8টি পুত্র বর চাইলে বেশ, তোমায় আমি করিলাম 8 পুত্র দান।
বেশ
8 নাগের জননী হবে তুমি। তুমি এক এক করে অষ্ট নাগের জননী হবে, নষ্ট হবে তোমার। তুমি থাকবে ওই অষ্ট নাগ নিয়ে, আর আমি থাকবো বনে ঋষি বনে। প্রণাম মহেশ্বর।
মণিবর, আজ কন্যাকে ছেড়ে তুমি তাহলে বনেই চলে যাচ্ছ।
হ্যাঁ মহেশ্বর, আমার যে কোনো উপায় নেই মহেশ্বর। আপনার কন্যার সঙ্গে আমি সংসার করতে পারবো না বলে কখন আপনি তো সচক্ষে দেখলেন মহেশ্বর, বিষ সৃষ্টি করে আমায় সারাঙ্গে বিষ সৃষ্টি করেছিল। আর আপনি যদি এই মুহূর্তে যদি না আসতেন মহেশ্বর, আমি এই পৃথিবীর বুকে আর থাকতাম না।
মণিবর, তোমাকে একটি কথা আমি বলি।
বলবেন মহেশ্বর।
যেদিন মনসা দুঃখ কষ্টই সন্তানদেরকে নিয়ে ভোগবে, সেদিনই তুমি মনসার সঙ্গে দর্শন দিবে, যেন মনসাকে সবাই কলঙ্কনি বলে ঘোষণা করতে না পারে। তুমি তার সঙ্গে কোথায় দর্শন দেবে জানো?
কোথায় মহেশ্বর?
ওই যে ফুলবন, সেই ফুলবনে গিয়ে তার সঙ্গে তুমি দিবে দর্শন।
বেশ, আপনার আজ্ঞাই পালন হবে মহেশ্বর। আমি সেই ফুলবনে মনসার সঙ্গে আমি সাক্ষাতে দর্শন দেব মহেশ্বর। এবার তাহলে আজ্ঞা দেবেন মহেশ্বর, আমি আসি।
প্রভু।
দুর্গা,
দেখো প্রভু, আমি তোমাকে পূর্বেই বলেছিলাম এই মনসা কাল লাগেনি কাল সাপিনী যেখানেই থাকবে সেখানে শুধু অশান্তি আর অশান্তি হবে। ওগো প্রভু, তুমি শোনো না সেদিন আমারই কথা। তাই তো আজ দেখো সচক্ষে আজকে পিতা হয়ে কন্যা তোমার কত অন্যায় করেছে, সেই অন্যায় তুমি কিভাবে সহ্য করো আমি তো নিজেও বুঝতে পারছি না। ওগো প্রভু, তুমি কি ভুলে গেছো সেদিনের কথা, যেদিন তোমাকে করেছিল সেই বিষ দৃষ্টি, সেই বিষ দৃষ্টি করার পরে তোমার বিষ হরণ করে নিয়েছিল। তারপরে করেছিল আমার গণেশ আর কার্তিককে বিষ দৃষ্টি, এবং কি আমাকেও করেছিল। সেই বিষ দৃষ্টি থেকে সে বিষ হরণ করে নিয়েছিল। আজ বিবাহের রাত্রে বিবাহের বাসরে যে তার নিজের স্বামীকে বিষ দৃষ্টি করে, সে কোনোদিনও সংসারী হতে পারে না। তাকে তুমি বনবাস দিয়ে এসো।
দুর্গা,
হ্যাঁ প্রভু,
এ কি বলছো দুর্গা?
আমি ঠিকই বলেছি প্রভু।
আজ মা মনসাকে আমি বনবাসী দেব। সত্যি তো, সত্যি বলেছ দুর্গা। এক এক করে কৈলাসের মাঝে এসে আজ মনসা সবাই রে অশান্তি করছে, তুমি মাতা হয়ে সহ্য করতে পারছো না। হগো মা,
ওগো পিতা,
মুনি ঋষির বাক্য শুনে আজ তোর মাতা ক্রোধ হয়ে তোকে বনবাসে দেওয়ার আদেশ দিল। মাগো,
পিতা,
তুই যে অষ্টনাগের জননী, অষ্টনাগ হবে মহাতেজা, অষ্টনাগ করবে অখণ্ড লড়াই, তাদেরকে নিয়ে থাকবে তোর অনেক বড়াই।
না পিতা, পিতা,
সেই কথা শুনে তোর মা দুর্গা ভয়ে কাতর হয়ে তোকে বনবাসে দেওয়ার আদেশ দিল মা।
এই না পিতা না,
ওগো মা,
তোমরা আমাকে বনবাস দিও না পিতা।
আমি যে আর এইসব কথা সহ্য করতে পারছি না মা। তোর মাতার বাক্য আমাকে যে পালন করতে হবে মা গো।
ওগো পিতা,
চল
না পিতা,
চল আমার সঙ্গে তোকে বনবাসে যেতে হবে মা।
না পিতা না, হে কি বলছো?
ওরে কলঙ্কিনী কোলোঠা, তুই পিতার আদেশ মানে চলবি না, তুই চলবি কার আদেশ? যেহেতু আমি বলেছি তো বনবাসে দিতে হবে, তো বনবাসে যেতে হবে।
ওগো মাতা, না মাতা না, তুমি আমাকে এবারের মতো
না, ওই মুখে আর আমাকে মাতা বলে ডাকবে না। তুই বঞ্চিত হয়েছো, পিতাকে তুমি পিতা বলে ডাকা থেকে বঞ্চিত হয়েছো, স্বামীকে স্বামী বলে ডাকা থেকে তুমি বঞ্চিত হয়েছো। তুমি বনে বনে ঘুরে বেড়াবে, তাই তোমার একমাত্র উপায় হলোই বনবাস, বনবাস, বনবাস।
না মাতা।
মা গো,
কি পিতা,
তোকে যার কৈলাসের মাঝে আমি রাখতে পারবো না মা। তোকে যদি কৈলাসের মাঝে রাখি, তোর মাতা গণেশ কার্তিককে নিয়ে হিমালয়ে চলে যাবে।
ওগো পিতা,
চল মা, চল আমার সঙ্গে বনবাসে চল। মা মনসা,
ওগো পিতা,
আজ চলতে চলতে আমরা বহুদূরে চলে এসেছি। কৈলাস ত্যাগ করে দেখো মাগো, এই বনে এসেছি।
ওগো পিতা,
এই বনের নাম জানিস মা? এই বনের নাম হলো ময়নানগর।
পিতা।
হ্যাঁ মা।
কিন্তু পিতা, আজ যে তুমি আমাকে এই বনবাসে ছেড়ে চলে যাবে, বলো না পিতা, এই বনবাসে আমি একা কি করে থাকবো পিতা? বলো না পিতা।
আরে মা, এই বনবাসে তুই কি করে একা থাকবি? আমিও যে ভাবছি মাগো, আমি যে ভেবে স্থির করতে পারছি না, আজ পিতা হয়ে তোকে বনবাসে রেখে আমি কি করে কৈলাসের মাঝে যাব।
ওগো পিতা,
ওরে মা, আমার বরে আমি এক কন্যা সৃষ্টি করব, এই নেতৃত্ব জল দিয়ে সৃষ্টি করব আমি নেতা।
প্রণাম হে পিতা। পিতা, আমাকে কিসের জন্য সৃষ্টি করলে পিতা?
রে মা, আজ তোকে আমি এই বনমাঝে কেন সৃষ্টি করলাম জানিস? এই বনমাঝে আজ আমি আমার কন্যা মনসাকে রেখে দিয়ে যাব, কিভাবে একা থাকবে তাই তো তোকে আমি সৃষ্টি করেছি রে মা। এই বনমাঝে তুই এই মনসাকে নিয়ে সঙ্গে থাকবি, মনসার যা যা প্রয়োজন তোকে যে সেই কাজ করতে হবে মা।
বেশ পিতা, তাই হবে।
যাও, এই বনমাঝে আমি একটি কুঠি নির্মাণ করছি বিশ্বকর্মাকে ডেকে। বিশ্বকর্মা এই ময়নানগরে তোমার কুঠির বেঁধে দেবে। সেখান থেকেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তোমাদের নাম থাকবে নেতা মনসা।
বেশ পিতা,
আমি চলে যাচ্ছি মাগো।
ওগো পিতা, তুমি চলে যাচ্ছ পিতা?
হে মা, যেদিনেই তোমাদের প্রয়োজন হবে সেদিনেই স্মরণ করবে, আমি ততক্ষণ তোমাদের সাক্ষাৎ দেব।
বেশ পিতা, প্রণাম নাও পিতা।
বেশ পিতা। ওগো পিতা, ওগো দিদি,
বলো পদ্মা।
আজ পিতা আমাদেরকে বনবাসে একা ছেড়ে চলে গেল।
হ্যাঁ
বলো না দিদি, হে বনবাসে আমরা একা একা কি করে থাকবো? ওগো দিদি, আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি, চলো না দিদি, আমরা কিছুক্ষণ গিয়ে বিশ্রাম করি।
বলো মনসা। চলো মনসা, চলো।